দুই দিন ধরে কিছু খাইনি। ভাইয়া, আমাকে কিছু খাবার খেতে দিবেন?
এই শাল, আমি কি টাকা নিয়ে বসি তোর খাওয়াতে পারি না? খা, ঘাস পাতা খা, ধর, খা, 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 হালার পোলা।
ভাইয়া, ঘাস পাতা কি মানুষে খায়?
এই হালার পোলা, তোর জন্য কি আমি টাকা নিয়ে বয়ে রয়েছি আমি? বাক হালার পোলা, যা। শালা কোন জায়গাতে ধান্দাবাজ পোলাপান আসে খয়রাতি কোন জায়গায়? আমি হালা নিজে আমি আনলাম ধান মান কাটে বিক্রি করবো, গরু ছাগলে দেবো, আর উনি হালা এসে আমাদের টাহা চুষে দেবানে টাহা দেবো না, যা হালা।
আপনি কেন?
আমি দুই দিন ধরে কিছু খাইনি, আমার একটু খেতে দিবেন?
ভালো মানুষের দেশে নেই। দেখা যা যাক, ভালো মানুষ হয়েছে কি?
দুদিন ধরে কিছু খাইনি, মেলা টাকা তো, এই টাকা দিয়ে আমি খাবার কিনে না ব্যাগে তো টাকা মানি ব্যাগে এই দিয়ে আমি খাবার কিনে খাবো না, না ওই ভাইয়াকে দিয়ে আসতে হবে। ভাইয়া, ভাইয়া,
আমার টাকা মানে?
আপনার মানি ব্যাগ রাস্তায় পড়ে
এই তুই এটা কোথায় পেয়েছিস? তুই চুরি করেছিস তোর?
না, রাস্তায় পড়ে গিয়েছিল, তা আপনাকে দিতে আসছিলাম।
রাস্তায় পড়ে গেছে সেই টাকা আমাকে তুই দিতে আসছিস? তোর চেহারা দেখে তো মনে হচ্ছে তুই কয়দিন ধরে খাস না। বাড়ি কোথায় তোর? তা তুই 2 দিন ধরে না খেয়ে রয়েছিস, তোর মা বাবা নেই? মা বাবা নেই? তাহলে এই মানি ব্যাগের ভিতর তো অনেক টাকা ছিল, এই টাকা তো নিয়ে তুই খাইতে পারতি, টাকা তুই আমাকে ফেরত দিচ্ছিস কেন?
না, আমার মা বাবা ওরা
তুই আসলে একটা ভালো ছেলে। তুই আমার সাথে যাবি? আমার সাথে যাবি তুই? তোকে আমি স্কুলে পড়াবো, তোকে আমি মাদ্রাসায় পড়াবো এবং তোকে 3 বেলা আমি খেতে দেবো, ঠিক আছে? তুই আমার সাথে চল, তোর কোনো দুঃখ নেই। তোর মতো একটা সৎ ছেলে বর্তমানে পাওয়া যায় না। তুই একটা সৎ ছেলে, তোর মা বাবা তোকে ভালো শিক্ষা দিছে। এইভাবে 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 শিক্ষা দিয়ে সবসময় বড় বড় হবি, কাউকে ঠকাবি না কখনো, ঠিক আছে? দেখবি আল্লাহ তোকে ঠকাবে না। চল, যাক, থাক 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 থাক, চল। আজকে থেকে তুই আমার ছোট ভাই।
আসুন আমরা সবাই মিলে এদেরকে সাহায্য করি, এদেরকে হেল্প করি, তাহলে সমাজে আর এরকম দারিদ্রবান ছেলে দেখা যাবে না। আসলে এরা মা বাবা নেই এদের, এইভাবে রোডে ঘাটে না খেয়ে না খেয়ে ঘুরে বেড়ায়। আমরা যদি সবাই সামর্থ্য অনুযায়ী এদেরকে হেল্প করতে পারি, উপকার করতে পারি, তাহলে কিন্তু এদের জীবনটা বদলায় যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।